নমস্কার বন্ধুরা, আমি এই যে প্লাস্টিকের বস্তার পরে এই যে ঢেউ খেলানোর যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, পুরোই নতুন। এই ডিজাইনটা আমরা কাঁথায়ও সেলাই করি, আমরা পাখায়ও সেলাই করি, টেবিল কট যাতে হোক সেলাই করা যাবে, হেবি সুন্দর হয় এটা। দেখুন না, সহজ, একদম সহজ। এই সেলাইটা করতে গেলে সময়ই লাগে না। এই যে সেলাইটা খুবই সুন্দর সেলাই। আমি এখন আপনাদের এই সেলাইটা দেখাবো, দেখো ভালো লাগে কি না। সেলাইটা খুবই সহজ, সেটা বলে দিলাম। আমি সেলাই করে দেখাচ্ছি যে এই জিনিসটা আমি কিভাবে সেলাই আপনাদের সামনে করব। হ্যাঁ, আমি এই যে তুলছি একটা, আমি সিঙ্গেল করে দেখাচ্ছি, আমি ওটাই ডবল নিচ্ছি। এই যে একটা ঘর ছেড়ে দিয়ে এই একটা এই একটা ঘর ছাড়বো, ছেড়ে এখান থেকে তুলবো। আবার একটা এই ঘরটা ছাড়বো, ছেড়ে এখান থেকে তুলবো। এই একটা দুটো নিলাম, তিনটে, চারটে, একটা ডাবাতে হবে। এখানে আমি কটা নিলাম? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা নিলাম। এখানে আমি সাতটা ঘর নিচ্ছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। সাতটা পরে আমি পাঁচটা নেব। এক, দুই, তিন, চার, এই পাঁচ। এই পাঁচটা কিন্তু আমি ছাড়বো, ছেড়ে আমি ছ নম্বর ঘরের থেকে তুলব, তুলে আমি আবার সাতটা নেব। একটা, দুটো, তিনটে, এক, দুই, তিন, চারটে নিয়েছি, চারটে, পাঁচটা, ছটা, এই সাতটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তুলে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা। এখানে আমি সাতটা নিলাম, আর একটা নিলে বেশি হয়ে যাবে, তাই আমি সাতটা নিলাম। এখান থেকে আমি সাতটা ঘর নিলাম। এবার এখান থেকে আমি একটা করে কমাবো। খুবই সহজ সেলাইটা। এক, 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 এক।
এক, হাতের দিকে খেয়াল করবেন।
হুম।
হুম, যে লাস্টে দুটো।
এই যে এই আর একটা ফুল এখান থেকে উঠছে, এখানে একটা উঠবে, এখানে একটা উঠবে, এখানে একটা, এখানে যখনই পড়বে এই ঘরটা বাড়ির দিকে চলবে। দেখুন এবার আমি এটুকুই ঘরটা তুলে দেখালাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন এই যে মেন ঘরটা আমি তুলে দেখালাম, ডিজাইনটাও হাফ তুলে দেখালাম। এবার কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।